ও বলি গো মোর সম ও প্রাণ ঠাম্মা ও ছেড়ে যাও
জিলাপি নিয়ে গেলি
ও কি মাগে আমাকে পুষিবে কে?
আর দুই চলিয়ে দিছে। একটা জিলাপি আনতো, জিলাপি
বলিও মনয় সময়
আনবে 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 আনবে।
ও কি মাগে আমাকে
আরে বা।
আমাকে পুষিবে কে? তুই না বাপ নাই মোর মাও নাই রে, নাই রে আপন ভাই। এ জগতে স্বামী ছাড়া মা আপন কেহ নাই।
বাপও নাই মোর মাও নাই রে, নারী আপন ভাই। এ জগতে স্বামী সারা মা আপন কেহ নাই। যার বাগিয়ে স্বামী আছে মা আন্দি বাড়ি খা যার বাগিয়ে স্বামী নাই মা কান্দি জনম যায়।
ওইটা মোবাইলে চার্জ
স্বামী আছে মা আন্দি বাড়ি খা
এই দেখি না।
স্বামী নাই মা কান্দি জনম যায়। কোথায় আছো ও শাশুড়ি মা, দেখা দেওয়া শিয়া তোমার পুত্র ছেড়ে গেল মা তোমাকে ছাড়িয়া। আয় গো মা।
আজ না জানি আমার পুত্র বধূমার এমন কি হয়েছে, আজকে কান্না করে কেন কান্না করতে ও বধূ মোর মা আয় ওগে এ মা কেন কান্দ তোমার না মোর হিয়া ফেটে যায়।
করি করি।
এই তুই যাইতে মুই বাড়ি যাবো।
আরে বধূ মায়কে কেন কান্দ হয়? আজকে তোমার কান্দন শুনে মোর ফেটে যায়।
ও মা, ও তোমার ও কোলার ছেলে ও সেরে গেল।
এটা তুমি দেখো।
ও কি মাগে আর না আমি মামা বলে।
না বধুমা, না।
তোমার কোলার ছেলে ছেড়ে গেল মা। ও মাগে আর না আমি মামা বলে। আমার স্বামী আর কদি তোমাকে মামা বলে ডাকবে না মা।
এক বলছো মা, আমি যে তোমার কোনো কথাই বুঝতে পারছি না মা। আজ তুমি মন্দিরের দ্বার খুলে দাও মা, আমি আমার লক্ষ্যকে দেখবো।
এ তুমি একেবারে এসে দেখে যাও মা।
না জানি লক্ষাই আজকে তোমার উপর কোথায় অভিমান করে রয়েছে। ওরে বাবা লক্ষাই, বাবা লক্ষাই, ওরে বাবা লক্ষাই, লক্ষাই রে, একটিবার উঠে দেখ না, একটিবার দেখ, আমি তোর জনম দুঃখিনী মা লক্ষাই, একটিবার উঠে দেখ।
আপনার বাড়িতে
মা,
আমার স্বামী আর কদিন তোমাকে মামা বলে ডাকবে না মা।
আমি ভগবানের কাছে এমন কি পাপ করেছিলাম, একে একে সাতটি পুত্র আজকে আবার হারিয়ে গেল।
তুমি পাপ করোনি, পাপ করোনি, তার জন্য দেখো না আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেল।
না মা না, আজ তুমি এভাবে বলো না মা, যা তোমার শ্বশুর বাবা রয়েছে ঘরে।
কিন্তু মা, তুমি জানো না মা, স্বামী হারা কি ব্যথা। যে নারীর স্বামী মারা গেছে সে জানে স্বামী হারা কি ব্যথা। বেশ মা, আমি যাচ্ছি আমার শ্বশুর বাবাকে ডেকে বাবা।
আমাদের বাড়ি দিছে তো তুমি নিয়ে যাইবা।
এই তীর্থটা আনাবে না।
এ বাবা।
ওরে বাবা লোক, আজ একটিবার দেখ না বাবা, আমি তোর দুঃখিনী মা, আজ আমার সাথে কথা বলবি না। ও বাছা জাগো ও রে রে রে, ওরে বাছা মোর উলা বলখা জাগো বাছা মোর দুনয়ন মেলিয়া। এবারে জাগো জাগো ওরে বাছা মোর চক্ষু মেলে যাও। এবারে জাগো জাগো ওরে বাছা মোর চক্ষু মেলে যাও। আ আ শিহরে বসিয়া কাঁদে তোর জনম দুঃখী মাও। লখাই আজ একটিবার কথা বল না লখাই, একটিবার কথা বল। ছেড়ে গেল রে, চলে গেল রে সোনার পুত্র মোর, মা বলিবে কে আরে ও ও বাছা রে, ছেড়ে গেল রে, আরে ও বাছা রে, সোনার মা আনিকি মোর, মা বলিবে কে আরে ও ও বাছা রে লোকাই, কথা বল না বাবা। মুখে আগুন দিবে কে? আরে ও ও বাছা রে, জল ঢালি দিবে কে? রে বাছা, আরে ও হলো খাই রে, কোথায় আছো প্রাণ স্বামী মোর? দেখো না আসিয়া, তোমার পুত্র ছেড়ে গেছে এ জড় ভোলা গিয়া স্বামী জনম লাগিয়া। অগো স্বামী, আজ তুমি কোথায় স্বামী? একটিবার এসে দেখা দিয়ে যাও। আমাদের লক্ষিন্দর যে আমাদের ছেড়ে চলে গেছে স্বামী।
আরে সনিকা, আজ এত নিশি রাত্রে তুমি আমাকে এমন করে কেন ডাকছো? কি হয়েছে?
কি হয়েছে জানতে চাও স্বামী? আমাদের লক্ষিন্দর যে আমাদের ছেড়ে চিরজন্মের মতো চলে গেছে স্বামী। আজ তুমি একেবারে এসে দেখো না লক্ষিন্দরের মুখখানি।
নয় সনিকা, নয়। আজ তুমি একই বছর সনিকা, ঘরে যাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি এই কাজটা বেটা করতে হচ্ছি। এক বিন্দু পুরো পর্যন্ত আমি সেদিন রাখতে দিলাম না, তাকে করে হলো সনিকা। না, নয়, আমার ছেলে আমাদেরকে ছেড়ে যেতে পারে না। বাপ লখাই, লখাই রে, ওরে লখাই, তুমি কথা বলো বাবা। ওরে ওরে লখাই, তুমি কথা বলছো না কেন? কি হয়েছে তোমার? বাপ লখাই, ওরে লখাই, তুমি কথা বলো বাবা, কথা বলো। শোনে
বলো স্বামী।
আজ ছেলে কেন কথা বলছে না রে?
কথা বলছে না।
লক্ষ্মীন্দর যে আর আমাদের কোনোদিনও কথা বলবে না স্বামী।
না রে সরেখা, না, এ হতে পারে না রে। আজ আমি কি অপরাধ করেছিলাম, কি অপরাধ করেছিলাম, আজ আমার সন্তান এইভাবে চলে যাবে। হে শিব শঙ্কর, আজ আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম প্রভু, কি অপরাধ করেছিলাম, আজ তুমি আমার সন্তানকে এইভাবে কেড়ে নিয়েছো কেন? কেন তুমি এইভাবে আমার কোলকে খালি করে দিলে প্রভু? আমি তো তোমার এই উপাসনা করেছিলাম,
বললা, হ্যাঁ বললা দেখবো
তারপরে তুমি আমার সন্তানকে এইভাবে কেড়ে নিয়েছো,
কেমনে লাইন পায় না।
এইভাবে কেড়ে নিয়েছো।
কি লাইন পাই না?
বেবি।
ও দাদা মশাই, এমন কি হয়েছে দাদা মশাই?
ওরে ভাই লেঙ্গা রে, একবার এসেছে দেখ, আজ আমার ছেলে যে কাল হয়ে গেছে রে, সে যে কাল হয়ে গেছে।
পায়ের দুঃখিত নাকি? গান কেটে বাঁধে না।
আমার বাবা লখাই আমাকে ছেড়ে দিতে করতে পারে না। ওরে বাবা লখাই, তুমি একবার কথা বলো। আরে বাবা লখাই, বাবা লখাই, তুমি একবার কথা বলো রে বাবা, শুধু একটিবার।
এইটা কেটে দিতে না। হ্যাঁ, তো ওইটা নাকি
দেখো তোমার হতভাগা কাকু এসেছে তোমার কাছে। এই বাবা লখাই, তুমি কেন কথা বলছো না?
খুলাইয়া আবার লাগা, ওইটা খুলাইয়া না আবার লাগা,
শুধু একটিবার কথা বলো। হে ভগবান, আজ তুই সত্যি সত্যি বাবা লখাই আমাদেরকে ছেড়ে
দুই তিনটা মোবাইল বুঝিব লাগাইয়া।
তাহলে কম্পিউটার লাগা
আর কথা বলবে না রে ভাই লেঙ্গা, আজ তোমার খেলার সাথে জন্ম
বুঝলো, তাহলে কম্পিউটার লাগাতে হবে, হবে না
কম্পিউটার দেখাইনি,
ছেলে চলে গেছে রে ভাই,
এই ঠিক বলেছ দাদা মশাই।
কম্পিউটার দুর্গালো।
সে আর কখনো সাড়া দেবে না
আর কোনোদিন বাবা
হ্যাঁ,
তাহলে হবে না।
আমার সাথে আমার বাবা লখাই খেলবে না দাদা মশাই।
হবে না, কিন্তু কম্পিউটার তো লাইন পাঠায়
ভাই রে লেঙ্গা। আজ আমি কি অপরাধ করেছিলাম রে,
কি হতে চলে।
কি পাপের শাস্তি আজ আমাকে ভোগ করতে হচ্ছে রে ভাই
পরে পরে
দাদা মশাই, আর মৃত্যু সন্তানকে ঘরে রেখে বলা হবে না দাদা মশাই।
লেঙ্গা।
তাই বুকে পাষাণ বেঁধে বাবা লখাই আমাদেরকে সত্য ব্যবস্থা করতে হবে দাদা মশাই।
হ্যাঁ, কম্পিউটার লাইন পাঠায়
তুই কি বলছিস ভাই রে লেঙ্গা?
এইটা তুই পায় না কেন?
হ্যাঁ দাদা মশাই।
আজ বাবা হয়ে ছেলের কর্ম আমি কিভাবে করব?
ভাইয়া দিদি
আজ বাবা হয়ে আজ আমাকে ছেলের কর্ম করতে হচ্ছে। ছেলের চিতায় আগুন দেবো আমি। আজ আমি কোন পাপ করেছিলাম যে ছেলের চিতায় আগুন দিতে হচ্ছে রে ভাই?
এইটা তোমার
আজ তো ভগবানের কাছে দোয়া করেছি বলে তো আমাদেরকে এক এক করে সবাই আমাদেরকে ছেড়ে চলে গেছে দাদা মশাই।
আরে ভাই লেঙ্গা, তুমি ঠিকই বলেছ।
দরজা দুটো।
তাই আমার বাগানে গিয়ে তুমি সেই চন্দন কাঠ নিয়ে এসো। সেই চন্দন কাঠ দিয়ে আজ আমার ছেলের সৎ কাজ করবো রে ভাই।
বেশ দাদা মশাই, আমি।
বাগানে যাবো, ফুল ফুল গাছ কাটবো দাদা মহাশয়।
আরে ভাই, তাই আমি বলছি।
বলো দাদা মহাশয়।
এইটা কি? এইটা এইটা কত? এইটা কত?
কষ্ট হরে।
ওরে বাবা লখাই,
রে ভাই বলছি।
ওরে বাবা লখাই।